বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের একটি হাদিস, যে হাদিসটা হলো 3771 নং হাদিস। সে হাদিসের মধ্যে রয়েছে যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বর্ণিত যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফজরের নামাজের শেষ রাকাতে রুকু থেকে মাথা উত্তোলন করে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পর বলতে শুনেছেন, হে আল্লাহ, আপনি অমুক অমুক এবং অমুকের উপর লানত বর্ষণ করুন। তো এখানের সাথে আবার নিচে বলে দেওয়া হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের জন্য বদদোয়া করেছিলেন তারা ছিলেন যে ইয়াদউ আলা সফওয়ান ইবনে উমাইয়া, সফওয়ান ইবনে উমাইয়ার বিরুদ্ধে তিনি বদদোয়া করেছিলেন, সুহাইল ইবনে আমরের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন এবং হারিস ইবনে হিশামের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে বদদোয়া করতেছিলেন তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে লাইসা লাকা মিনাল আমরি শাই, যে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেখ অথবা তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এই বিষয়ে আপনার করণীয় কোনো কিছু নেই, তথা আপনার এই কাজটা করা সঠিক নয়। আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে বদদোয়া করতে নিষেধ করেছেন। পরবর্তী দেখা গেছে কি যে এই সমস্ত সাহাবায়ে কারাম তারা এক সময় মুসলমান হয়ে গেছেন। তো আল্লাহ তাআলা যেহেতু জানতেন যে পরবর্তী তারা মুসলমান হয়ে যাবে, সেই হিসাবে আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে বদদোয়া করতে নিষেধ করেছেন। আমার এই হাদিসটা এখানে বলার উদ্দেশ্য হলো, কিছু কিছু আমাদের ভাইরা রয়েছে যারা এই কথা বলে যে আমাদের নবী আলিমুল গায়েব, তিনি অদৃশ্য সব কিছু জানেন। তাহলে এখানে তো দেখা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে সফওয়ান রাদিয়াল্লাহু আনহু, সফওয়ান পরে যেহেতু সাহাবী হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সফওয়ান ইবনে উমাইয়া, সুহাইল ইবনে আমর এবং হারিস ইবনে হিশাম তাদের বিপক্ষে বদদোয়া করতেছেন, অথচ পরবর্তীতে তারা মুসলমান হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারতেন যে পরবর্তীতে মুসলমান হবে, তাহলে তো কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে বদদোয়া দিতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তাদের বিরুদ্ধে বদদোয়া করাটা এটা প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ততটুকুই জানতেন যতটুকু আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, আর যা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাননি তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না। সেই হিসাবে আমাদের কথা বলতে হবে আলিমুল গায়েব মানে সমস্ত দৃশ্যের বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার রয়েছে, অন্য কারো নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওনার বিশেষ ধরনের জ্ঞান দিয়েছেন। তো সেই হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া এবং আখিরাতের অনেক অদৃশ্য বিষয় তিনি বলেছেন। এটা তিনি নিজ কুদরতে নিজে বলেননি, আল্লাহ তাআলার সহায়তায় আল্লাহ বলে দেওয়ায় তিনি এগুলি বলেছেন। সেই হিসাবে এটাকে আলিমুল গায়েব বলে না। আলিমুল গায়েব তো তাকে বলবে যে কোনো মাধ্যম ছাড়া যে অদৃশ্য বিষয় যে বলতে পারে, তাকেই তো আলিমুল গায়েব বলা হবে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টা এমন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা অদৃশ্য বিষয়গুলি তিনি বলে গিয়েছেন সেইগুলি ছিল আল্লাহ তাআলার বাতলিয়ে দেওয়া। সেই হিসাবে আমরা এই বিশ্বাস রাখব যে আলিমুল গায়েব একমাত্র আল্লাহ তাআলা, আর নবীকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ইলম দিয়েছেন। আমাদের এই আকীদা বিশ্বাস হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।